আসসালামু আলাইকুম। আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র এক জোড়া কবুতর থেকে আমার কবুতরের সংখ্যা বেড়ে হয়েছে বারো জোড়া। যদি তোমরা কবুতর পালনে আগ্রহী হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য পারফেক্ট। আমার কবুতর পালনের শুরুটা হয়েছিল মাত্র এক জোড়া কবুতর দিয়ে। তখন ভাবিনি এটা একদিন বারো জোড়ায় পৌঁছে যাবে। প্রথমেই আমি তাদের জন্য একটা ছোট খাঁচা বানিয়েছিলাম, সেখানে তারা আরামদায়কভাবে থাকতে পারতো। খাবার হিসেবে দিতাম গম, ভুট্টা, নানান ধরনের দানা। আমার কবুতরদের স্বাস্থ্য ঠিক রাখার জন্য নিয়মিত তাদের খাবারের দিকে খেয়াল রেখেছি। পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও মিনারেল দিতাম যেন ডিম দেওয়ার হার বাড়ে। সময় আমার প্রথম কবুতর জোড়া ডিম দিল, তখন আমি খুব খুশি হয়েছিলাম, কিন্তু বুঝতে পারলাম যে ডিম থেকে বাচ্চা ফোটানোর সময় সঠিক পরিবেশ তৈরি করা দরকার। তাদের নিরিবিলি জায়গা দিয়েছি যেন সহজে ডিম দিতে পারে। আর এইভাবে একের পর এক নতুন কবুতর জন্মাতে থাকে। আমার একটাই লক্ষ্য আছে ভবিষ্যতে, যে বড় আকারে কবুতর পালন করা এবং আরও উন্নত জাতের কবুতর সংগ্রহ করা। তোমাদের যদি কবুতর পালনের শখ থাকে তাহলে প্রথমে ভালোভাবে যত্ন নেওয়ার পরিকল্পনা করো, সময় দাও, ভালো খাবার দাও আর ধৈর্য ধরে তাদের বড় করতে থাকো। এতক্ষণ আমার শখের কবুতর পালনের গল্প শুনলে তোমাদের কেমন লাগলো? তোমাদের শখের কবুতর আছে কমেন্টে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।